Hello student, welcome to Knowledge Account YouTube channel. আমি তোমাদের শুভেন্দু স্যার। ঠিক আগের দিন 12টার মতো, দুপুর 12টার মতো আজকেও 12টার সময় আমি জিকের প্র্যাকটিস সেট নিয়ে চলে এসেছি। দেখো, আমাদের যে অ্যাপ আছে knowledge account অফিসিয়াল, এই অ্যাপ তুমি গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারো। এখানে আমাদের বিভিন্ন ব্যাচ আছে, সেই ব্যাচগুলো তুমি পারচেস করতে পারো। এই ব্যাচগুলো আপকামিং যে পরীক্ষাগুলো আছে, ফুড এসআই, মিসলেনিয়াস, ক্লার্কশিপ, তার সাথে ডব্লিউবিপি, এই পরীক্ষাগুলোর জন্য কিন্তু খুবই দরকারি, উপযুক্ত। আর কি করতে পারো, আমাদের যে মান্থলি ম্যাগাজিন আছে সেই মান্থলি ম্যাগাজিন কিন্তু তুমি পারচেস করে নিতে পারো। ডিসেম্বরের মান্থলি ম্যাগাজিন বা নভেম্বরের মান্থলি ম্যাগাজিন কিন্তু তুমি আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারো। তো চলে যায় একদম সরাসরি কোশ্চেন অ্যান্সারে। তো প্রত্যেকে খাতার পেন ইউজ করবে এবং আমি যে পয়েন্টগুলো বলবো এই কোশ্চেনের সাথে সাথে সেই পয়েন্টগুলো কিন্তু তুমি একটু নোট ডাউন করে নেবে। দেখো, প্রথম কোশ্চেন, আমির খসরু কোন বাদ্যযন্ত্র ব্যবহার করতেন? A sarod, B tabla, C sitar, D বাঁশি। তো সঠিক অ্যান্সার কি হবে? আমির খসরু ইনি একজন বীণাবাদক ছিলেন, তো উনি সেতার বাজাতেন, ঠিক আছে। কোন বাদ্যযন্ত্র ব্যবহার করতেন? সেতার। আমির খসরুকে আরেকটা নামে ডাকা হয়, কি নামে জানো? ভারতের তোতা পাখি। ভারতের তোতা পাখি। তো খাতায় আমরা নোট ডাউন করে নেব, ভারতের তোতা পাখি কাকে বলা হয়? আমির খসরুকে। উনি কোন বাদ্যযন্ত্র ব্যবহার করতেন? উনি সেতার ব্যবহার করতেন। নেক্সট কোশ্চেনে আমরা চলে যাই। নেক্সট কোশ্চেন দেখো, কম্পিউটারে স্থায়ী স্মৃতিশক্তিকে কি বলে? A RAM, B ROM, C hardware, D software. তো কম্পিউটারের স্থায়ী স্মৃতিশক্তিকে কি বলে? বি রম বলে, ঠিক আছে। তো রমের ফুল ফর্মটা আমরা একটু জেনে নিই। রমের ফুল ফর্ম হলো রিড অনলি মেমরি। আর র্যামের ফুল ফর্মটা আমরা একটু জেনে নিই। র্যামের ফুল ফর্ম হলো র্যান্ডম অ্যাক্সেস মেমরি, ঠিক আছে। তাহলে র্যাম রমের ফুল ফর্ম কিন্তু পরীক্ষাতে কোশ্চেন দিতে পারে। রমের full form read only memory আর র্যামের full form random access memory. খাতা পেন ইউজ করো, নোট ডাউন করতে থাকো, যাতে এখানেই তোমার মুখস্থ হয়ে যায়। ওকে, চলো নেক্সট কোশ্চেনে আমরা চলে যাই। সমাজতান্ত্রিক শব্দটি প্রস্তাবনায় সংযোজিত হয়েছে কোন বছরে? তো 1652, 1976, 1950 আর 1978। তো সঠিক অ্যান্সার কি হবে? সঠিক অ্যান্সার হবে বি,
1976 সালে
সমাজতান্ত্রিক শব্দটি ভারতীয় সংবিধানে প্রস্তাবনায় সংযোজিত হয়েছে। এই 1976 সালে সমাজতান্ত্রিক শব্দর সাথে আরও একটা শব্দ কিন্তু সংযোজিত হয়েছে। কোন শব্দ বলো? ধর্মনিরপেক্ষ। এই শব্দটি ধর্মনিরপেক্ষ ও সমাজতান্ত্রিক সংবিধানের 42তম সংবিধান সংশোধনে কিন্তু 42তম সংবিধান সংশোধনের প্রস্তাবনায় কিন্তু সংযোজিত হয়েছে। কত সালে? 1976 সালে। ঠিক আছে, ধর্মনিরপেক্ষ এবং সমাজতান্ত্রিক শব্দটি 42তম সংবিধান সংশোধনের প্রস্তাবনায় সংযোজিত হয়েছে। ঠিক আছে, নেক্সট কোশ্চেনে চলে যাই। 4 নম্বর কোশ্চেন, ডারউইন তত্ত্ব হল মিউটেশন তত্ত্ব, প্রাকৃতিক নির্বাচনবাদ, সি জার্মপ্লাজম তত্ত্ব, D blending theory of inheritance. তো আমাদের রাইট অ্যান্সার কি হবে? ডারউইন তত্ত্ব হলো প্রাকৃতিক নির্বাচনবাদ। ঠিক আছে, ন্যাচারাল সিলেকশন, ইংরেজিতে যেটাকে বলে ন্যাচারাল সিলেকশন। ওকে, তো অপশান বি প্রাকৃতিক নির্বাচনবাদ হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেনে চলে যাই। ক্লাসটা কিন্তু প্রত্যেকে লাস্ট অবধি করবে, আর প্রতিদিন আমি ক্লাস নিয়ে আসবো, তোমরা কিন্তু লাস্ট অবধি ক্লাসটা করবে। গীত গোবিন্দ রচয়িতা জয়দেব বাংলার কোন রাজার সভাকবি ছিলেন? গীত গোবিন্দ রচয়িতা জয়দেব বাংলার কোন রাজার সভাকবি ছিলেন? ধর্মপাল, দেবপাল, বল্লাল সেন, আর আছে লক্ষণ সেন, তাই তো? তো অপশান ডি লক্ষণ সেন হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। জয়দেব কি রচনা করেছেন? গীত গোবিন্দ। লক্ষণ সেনের শ্রেষ্ঠ সভাকবি ছিলেন কিন্তু জয়দেব। তো লক্ষণ সেনের শ্রেষ্ঠ সভাকবির তোমার যদি নাম জিজ্ঞাসা করে পরীক্ষাতে, তুমি নিশ্চয়ই অ্যান্সার দিতে পারবে। জয়দেব হলেন লক্ষণ সেনের শ্রেষ্ঠ সভাকবি, আর ইনি কি রচনা করেছেন? ইনি রচনা করেছেন গীত গোবিন্দ এই কাব্যটি। ওকে, ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। 6 নম্বর কোশ্চেন, নিম্নলিখিত নদীগুলির মধ্যে কোনটি আরব সাগরে পতিত হয়নি? নিম্নলিখিত নদীগুলির মধ্যে কোনটি আরব সাগরে পতিত হয়নি? তো অপশান এ আছে Mahanadi, B Narmada, C Tapti, D হচ্ছে সবরমতী। ঠিক আছে, তো আমাদের রাইট অ্যান্সার কি হয়ে যাবে? রাইট অ্যান্সার হয়ে যাবে এ মহানদী। ওকে, নর্মদা, তাপ্তি, সবরমতী এগুলো কিন্তু প্রত্যেকটি আরব সাগরে পতিত হয়েছে।
ওকে, ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেন দেখি। 7 নম্বর কোশ্চেন, কার রাজত্বকালে ফতেপুর সিক্রি নির্মিত হয়েছিল? A Akbar, B Jahangir, C Shahjahan, D Aurangzeb. তো রাইট অ্যান্সার কি হয়ে যাবে? এ আকবর। আকবরের রাজত্বকালে ফতেপুর সিক্রি নির্মিত হয়েছিল। এই ফতেপুর সিক্রিতে একটা দরজা আছে, সেই
দরজাটা খুবই বিখ্যাত দরজা, নাম কি?
বুলন্দ দরওয়াজা। ঠিক আছে, বুলন্দ দরওয়াজা। চলো নেক্সট কোশ্চেন দেখি। মল, মল এক প্রকার রেচন পদার্থ, ক্ষরণ পদার্থ, বজ্র পদার্থ, পচন পদার্থ। তো আমরা সবাই জানি মল হলো শরীরের বজ্র পদার্থ। অপশান সি বজ্র পদার্থ হয়ে যাবে তোমার রাইট অ্যান্সার। ওকে, নেক্সট কোশ্চেনে চলে যাই। 9 নম্বর কোশ্চেন, নিম্নলিখিত কোনটি বংশগত রোগ নয়? এ থ্যালাসেমিয়া, বি বর্ণান্ধতা, সি হিমোফিলিয়া আর ডি হয়ে যাচ্ছে লিউকোমিয়া। তো অপশান ডি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার, কারণ এই যে লিউকোমিয়া এই রোগটি কিন্তু বংশগত নয়। থ্যালাসেমিয়া, বর্ণান্ধতা, হিমোফিলিয়া এই তিনটে রোগে কিন্তু জিনগত বা বংশগত। ওকে, জিনগত বা বংশগত। ক্লিয়ার? চলো 10 নম্বর কোশ্চেনে চলে যাই। আর রাইটার্স পিপল, আর রাইটার্স পিপল এটি কে লিখেছেন? A Vikram Seth, B V S Naipaul, C Jhumpa Lahiri, D Arundhati Roy. R writers people, R writers people লিখেছেন VS Naipaul. VS Naipaul লিখেছেন আর রাইটার্স পিপল। নেক্সট কোশ্চেনে চলে যাই। 11 নম্বর কোশ্চেন, ভারতের বৃহত্তম জাহাজ নির্মাণকারী সংস্থা হল? A Garden Reach Workshop Kolkata, B Hindustan Shipyard Visakhapatnam, C Mazagon Dock Mumbai R D Cochin Shipyard Kochi. তো ভারতের বৃহত্তম জাহাজ নির্মাণকারী সংস্থার নাম কি? কোচিন শিপইয়ার্ড কোচি হলো ভারতের বৃহত্তম জাহাজ নির্মাণকারী সংস্থা। ওকে, অপশান
ডি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। 11 নম্বর কোশ্চেনে চলে যাই।
সরি 12 নম্বর কোশ্চেনে চলে আসি। প্রতিবর্ত ক্রিয়া নিয়ন্ত্রণ করে প্রধানত মস্তিষ্ক, সুষুম্নাকাণ্ড, স্নায়ুগ্রন্থি, নিউরোগ্লিয়া। তো অপশান বি সুষুম্নাকাণ্ড কিন্তু প্রতিবর্ত ক্রিয়া নিয়ন্ত্রণ করে। ঠিক আছে, প্রতিবর্ত ক্রিয়া নিয়ন্ত্রণ করে সুষুম্নাকাণ্ড।
নেক্সট কোশ্চেন দেখি, কিলোওয়াট ঘন্টা দ্বারা কোন ভৌত রাশিকে পরিমাপ করা হয়? এ তড়িৎ শক্তি, বি তড়িৎ ক্ষমতা, সি তড়িৎ প্রবাহ আর ডি হচ্ছে তড়িৎ বিভব প্রভেদ। তো অপশান বি তড়িৎ ক্ষমতা দিয়ে কিন্তু কিলোওয়াট ঘন্টা দ্বারা কোন ভৌত রাশি পরিমাপ করা হয়? তড়িৎ ক্ষমতাকে কিন্তু পরিমাপ করা হয়। তড়িৎ ক্ষমতা জিনিসটা কি? কোনো তড়িৎ যন্ত্রের সময়ের সাপেক্ষে কার্য করার হারকে বলে তড়িৎ ক্ষমতা। কোনো তড়িৎ যন্ত্রের সময়ের সাপেক্ষে কার্য করার হারকে বলে তড়িৎ
ক্ষমতা। ঠিক আছে, কোনো তড়িৎ যন্ত্রের সময়ের সাপেক্ষে কার্য করার হারকে বলে তড়িৎ ক্ষমতা।
ক্লিয়ার? তাহলে কিলোওয়াট ঘন্টা দ্বারা কোন ভৌত রাশি পরিমাপ করা হয়? তড়িৎ ক্ষমতা, এই ভৌত রাশিটি পরিমাপ করা হয়। আমি যে কোশ্চেনগুলো নিয়ে এসেছি এই কোশ্চেনগুলো কিন্তু food SI, miscellaneous, clerkship, West Bengal পুলিশের যে পরীক্ষাগুলো সেই পরীক্ষাতে কিন্তু প্রচুর পরিমাণে দেওয়া হয়। ঠিক আছে, তো এই কোশ্চেনগুলো থেকে তুমি 100% কিছু না কিছু কোশ্চেন অবশ্যই তুমি অনেক কোশ্চেনই তুমি কমন পাবে। ওকে, চলো নেক্সট কোশ্চেন দেখি। কোন নদীর তীরে রাউরকেল্লা, কোন নদীর তীরে রাউরকেল্লা এই যে ইস্পাত কেন্দ্রটা আছে, ভদ্রা, ব্রাহ্মণী, দামোদর, ভীমা। তো কোন নদীর তীরে রাউরকেল্লা ইস্পাত কেন্দ্রটি অবস্থিত? বি ব্রাহ্মণী নদীর তীরে রাউরকেল্লা ইস্পাত কেন্দ্রটি অবস্থিত। এটা কোথায়? ভারতবর্ষের কোন জেলায়? উড়িষ্যা জেলায়, উড়িষ্যা জেলার সুন্দরগড়ে, সরি উড়িষ্যা রাজ্যের সুন্দরগড় জেলায়। তাহলে রাউরকেল্লা ইস্পাত কেন্দ্রটি উড়িষ্যা রাজ্যের সুন্দরগড় জেলায় ব্রাহ্মণী নদীর তীরে কিন্তু অবস্থিত। ক্লিয়ার? চলো 15 নম্বর কোশ্চেনে চলে যাই। জৈব গ্যাস হলো একটি পুনর্ভব সম্পদ, অপুনর্ভব সম্পদ আর ধাতব সম্পদ, অধাতব সম্পদ। তো জৈব গ্যাস কি? জৈব গ্যাস হলো একটি পুনর্ভব সম্পদ। একটি জৈব গ্যাসের নাম যদি তোমাকে জিজ্ঞেস করে, আমরা সবাই জানি মিথেন। মিথেন হলো একটি জৈব গ্যাস, এর সংকেত কি? CH4। ঠিক আছে, মিথেনের সংকেত হলো CH4। চলো নেক্সট কোশ্চেন দেখি। শিখ ধর্মের প্রতিষ্ঠাতা কে? A Guru Nanak, B Guru Arjun, C Guru Tegh Bahadur R D Guru Gobind Singh.
তো শিখ ধর্মের প্রতিষ্ঠাতাকে অপশান এ গুরু নানক হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। গুরু নানক হলেন শিখ ধর্মের প্রতিষ্ঠাতা, আর গুরু গোবিন্দ সিং দশম শিখ গুরু। গুরু গোবিন্দ সিং হলেন দশম শিখ গুরু, গুরু নানক হলেন শিখ ধর্মের প্রতিষ্ঠাতা। ওকে, নেক্সট কোশ্চেনে চলে যাই। দ্রোণাচার্য পুরস্কার যে বিষয়ে পারদর্শিতার জন্য দেওয়া হয়, দ্রোণাচার্য নাম শুনেই বুঝতে পারছো, ঠিক আছে। দ্রোণাচার্য পুরস্কার যে বিষয়ে পারদর্শিতার জন্য দেওয়া হয়, তীরন্দাজি, কুস্তি, ক্রীড়া প্রশিক্ষণ, ডি মুষ্টিযুদ্ধ। ঠিক আছে, তো অপশান সি ক্রীড়া প্রশিক্ষণ হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। ক্রীড়া প্রশিক্ষণের জন্য দ্রোণাচার্য পুরস্কারটি দেওয়া হয়। দ্রোণাচার্য পুরস্কার যে বিষয়ে পারদর্শিতার জন্য দেওয়া হয়, তো অপশান সি হয়ে যাবে ক্রীড়া প্রশিক্ষণ আমাদের রাইট অ্যান্সার। ওকে, তো ক্লাসটা যদি ভালো লাগে, প্রতিদিনই আমি এরকম
ধরনের ক্লাস নিয়ে আসবো। তো ক্লাস যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, কমেন্ট করে জানাবে যে তোমরা উপকৃত হচ্ছ নাকি। তো দেখো 18 নম্বর কোশ্চেন, ইতিহাসের একটা কোশ্চেন। ভারতীয়
জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? A Surendranath Banerjee, B Umeshchandra Banerjee, C Dadabhai Naoroji, R D হচ্ছে বদরুদ্দিন তায়েবজি। তো জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? বি উমেশচন্দ্র ব্যানার্জি ছিলেন জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি। ঠিক আছে, এই যে জাতীয় কংগ্রেসের যে প্রথম অধিবেশন বসেছিল সেটা কত সালে বসেছিল জানো? 1885 সালে। এবার যদি তোমাকে পরীক্ষায় প্রশ্ন করে যে কোথায় বসেছিল, মুম্বাইয়ের গোকুল দাস, মুম্বাইয়ের গোকুল দাস তেজপাল কলেজে। তাহলে 1885 সালে জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন হয়, কোথায় হয়? মুম্বাইয়ের গোকুল দাস তেজপাল কলেজে। জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? উমেশচন্দ্র ব্যানার্জি। ক্লিয়ার? তিনটে আমরা শর্ট কোশ্চেন কিন্তু এখান থেকে জেনে নিলাম। চলো নেক্সট কোশ্চেন দেখি। নেক্সট কোশ্চেনটা আবার রিপিট হয়ে গেছে। দ্রোণাচার্য পুরস্কার যে বিষয়ে পারদর্শিতার জন্য দেওয়া হয়, অপশান সি ক্রীড়া প্রশিক্ষণের জন্য। আর ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি, এটাও রিপিট হয়ে গেছে, অপশান বি উমেশচন্দ্র ব্যানার্জি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। ঠিক আছে, চলো 21 নম্বর কোশ্চেনে আমরা চলে এসেছি। খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা সবারই পারা উচিত। কোন কাজের জন্য কৈলাস সত্যার্থী নোবেল পুরস্কার অর্জন করেছিলেন?
তো উনি কোন কাজের জন্য নোবেল পুরস্কার পান? শিশুদের অধিকারের জন্য। শিশুদের অধিকার, এই কাজের জন্য কিন্তু উনি নোবেল পুরস্কার পেয়েছিলেন। কত সালে পেয়েছিলেন?
1914 সালে। ওকে, 1914 সালে কৈলাস সত্যার্থী নোবেল পুরস্কার পেয়েছিলেন। ওকে, চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। নেক্সট কোশ্চেন, কে বঙ্গভঙ্গের আদেশ জারি করেন? কে বঙ্গভঙ্গের আদেশ জারি করেন? তো Lord Lytton, Lord Dalhousie, Lord Curzon আর লর্ড ওয়েলেসলি। তো আমাদের রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হবে লর্ড কার্জন বঙ্গভঙ্গের আদেশ জারি করেন কত সালে? 1905 সালে। 1905 সালে কোন দিন? 19শে জুলাই। 1905 সালে 19শে জুলাই লর্ড কার্জন বঙ্গভঙ্গের আদেশ জারি করেন। আর এই বঙ্গভঙ্গের আদেশ যেটা জারি করেছিল সেটা কার্যকরী কবে হয়েছিল? 16ই আগস্ট, সরি 16ই অক্টোবর। ঠিক আছে। আর বঙ্গভঙ্গ কবে রদ হয়? বঙ্গভঙ্গ রদ হয়
1911 সালে। ক্লিয়ার?
1911 সালে বঙ্গভঙ্গ রদ হয়েছিল। নেক্সট কোশ্চেনে চলে যাই। নিচের কোনটি কম্পিউটারের memory? RAM, hard disk, pen drive কোনোটিই নয়। তো অপশান এ হয়ে যাবে কম্পিউটারের প্রাইমারি মেমোরি হয়ে যাবে র্যাম। র্যাম কি বললাম? র্যান্ডাম অ্যাক্সেস মেমোরি, র্যামের ফুল ফর্ম। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। ভারতের অরণ্য গবেষণা কেন্দ্রটি কোথায় অবস্থিত? A Delhi, B Bhopal, C Dehradun, D Lucknow. তো ভারতের অরণ্য গবেষণা কেন্দ্রটি কোথায় আছে? অপশান সি দেরাদুন হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। ঠিক আছে, দেরাদুনে ভারতের অরণ্য গবেষণা কেন্দ্রটি আছে। যদি তোমাকে জিজ্ঞেস করে যে ধান গবেষণা কেন্দ্রটি কোথায় আছে, এটার উত্তর কি হবে? উড়িষ্যার কটকে। উড়িষ্যার কটকে আছে ধান গবেষণা কেন্দ্র। ওকে, প্রত্যেকে একটু খাতা পেন ইউজ করবে, আমি যেগুলো লেখাচ্ছি সেগুলো কিন্তু একটু নোট ডাউন করে নেবে।
নেক্সট কোশ্চেনে চলে যাই। আর্য শব্দটির প্রকৃত অর্থ হল চাষ করা, জাতিবিশেষ, গোচারণ ভিত্তিক, ব্রহ্মচারী। ঠিক আছে, তো কোন অপশানটা আমাদের রাইট অপশান হবে? আর্য শব্দটির প্রকৃত অর্থ হল জাতি বিশেষ। ক্লিয়ার? জাতি বিশেষ হলো আর্য শব্দের প্রকৃত অর্থ। নেক্সট কোশ্চেনে চলে যাই। ফাহিয়েনের ভারত ভ্রমণের সময় গুপ্ত সম্রাট কে ছিলেন? ফাহিয়েনের ভারত ভ্রমণের সময় গুপ্ত সম্রাট কে ছিলেন? তো স্কন্দগুপ্ত, সমুদ্রগুপ্ত, দ্বিতীয় চন্দ্রগুপ্ত আর প্রথম কুমারগুপ্ত। তো কি রাইট অ্যান্সার হবে? দ্বিতীয় চন্দ্রগুপ্ত। দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় কিন্তু ফাহিয়েন এসেছিলেন। ঠিক আছে, এবার এই ফাহিয়েনের একটা বিখ্যাত বই, বিখ্যাত গ্রন্থের নাম যদি তোমাকে জিজ্ঞেস করে তুমি কি বলবে? ফো কুও কি। ঠিক আছে, ফো কুও কি। ইনি কত থেকে কত সাল অবধি ভারতবর্ষে ছিলেন? 399 খ্রিস্টাব্দ থেকে 414 খ্রিস্টাব্দ পর্যন্ত কিন্তু উনি ভারতবর্ষে ছিলেন। তো দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় ফাহিয়েন ভারত ভ্রমণের সময় কে গুপ্ত সম্রাট ছিলেন? দ্বিতীয় চন্দ্রগুপ্ত ছিলেন। উনি কত সাল থেকে কত সাল ভারতবর্ষে ছিলেন ফাহিয়েন? 399 খ্রিস্টাব্দ থেকে 414 খ্রিস্টাব্দ। ওনার একটা বিখ্যাত গ্রন্থ কি? ফো কুও কি। ক্লিয়ার? মনে থাকবে? চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। ক্রীড়া জগতের যে ব্যক্তিকে ফ্লাইং শিখ বলা হয় তার আসল নাম কি? ক্রীড়া জগতের যে ব্যক্তিকে ফ্লাইং শিখ বলা হয় তার আসল নাম কি? তো Bishan Singh Bedi, Dalip Singh, Milkha Singh, Sardar Singh. Option C হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার, মিলখা সিং। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেন দেখি। ভারতের কোন রাজ্যের সীমানা সবচেয়ে বেশি সংখ্যক রাজ্যের সীমানাকে স্পর্শ করেছে? ওকে, তো আমাদের রাইট অ্যান্সার কি হবে? অন্ধ্রপ্রদেশ, বিহার, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ। আমরা সবাই জানি উত্তরপ্রদেশ সবথেকে বেশি রাজ্যের সীমানাকে স্পর্শ করেছে। মোট কটা রাজ্যের সীমানাকে উত্তরপ্রদেশ স্পর্শ করেছে? মোট 8টা রাজ্য এবং একটা ইউনিয়ন টেরিটরিকে কিন্তু স্পর্শ করেছে। মোট 8টি রাজ্য। কি কি রাজ্য দেখো, আমি ছবিটা নিয়ে এসেছি, এই ছবিটা ভালো করে দেখলেই তুমি বুঝতে পারবে। এদিকে আছে বিহার, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, রাজস্থান, দিল্লি, তার সাথে হচ্ছে হরিয়ানা এবং তোমার হচ্ছে হিমাচল প্রদেশ। তো এইভাবে মোট 8টা রাজ্যের সীমা কিন্তু উত্তরপ্রদেশ স্পর্শ করেছে, 8টা রাজ্যের সীমানাকে। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। ভাকরা নাঙ্গাল জলাধার কোন নদীর ওপরে অবস্থিত? ভাকরা নাঙ্গাল জলাধার Jhelum, B Shatadru, C Bipasha, D হচ্ছে সিন্ধু। তো রাইট অ্যান্সার আমাদের কি হবে? বি শতদ্রু। শতদ্রু নদীর ওপরে কিন্তু আছে ভাকরা নাঙ্গাল জলাধার। এই যে ঝিলাম, এই ঝিলাম নদীর তীরে যে জলাধারটা আছে ঝিলাম নদীতে তুলবুল প্রকল্প আছে, ঠিক আছে। ঝিলামে আছে তুলবুল প্রকল্প আর ভাকরা নাঙ্গাল আছে শতদ্রু নদীর উপর, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেন দেখি। মৌর্য শাসক যিনি তার আদেশগুলিতে প্রিয়দর্শী নামের ব্যবহার করতেন, A Bimbisara, B Ashoka, C Chandragupta Maurya R D Brihadratha. তো কোন মৌর্য শাসক তার আদেশগুলিতে প্রিয়দর্শী নামের ব্যবহার করতেন? তো আমাদের রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হয়ে যাবে অশোক। সম্রাট অশোক তিনি প্রিয়দর্শী নাম ব্যবহার করতেন, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেন দেখি। 31 নম্বর কোশ্চেন, বুদ্ধচরিত কার দ্বারা রচিত? বুদ্ধচরিত কার দ্বারা রচিত? A Nagarjuna, B Ashwaghosh, C Vasumitra, D Bishakh Datta. তো রাইট অ্যান্সার কি হবে? বি অশ্বঘোষ। বুদ্ধচরিত কে রচনা করেছেন? অশ্বঘোষ রচনা করেছেন। বিশাখ দত্ত, বিশাখ দত্তর একটা যদি উল্লেখযোগ্য রচনা দেখি, কালকেই আমরা দেখেছিলাম যে বিশাখ দত্তর একটা ঐতিহাসিক রচনা মুদ্রা রাক্ষস। বসুমিত্রের যদি একটা রচনা দেখি মহাবিভাষা, ঠিক আছে। অশ্বঘোষের বুদ্ধচরিত। চলো নেক্সট কোশ্চেন দেখি। উদয় শঙ্কর ছিলেন একজন বিখ্যাত ভারতীয় ভাস্কর, নৃত্যশিল্পী, চিত্রকর। এটা মনে হয় ভুল অপশান দেওয়া আছে। তো আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে নৃত্যশিল্পী। উদয় শঙ্কর ছিলেন একজন বিখ্যাত ভারতীয় নৃত্যশিল্পী। নেক্সট কোশ্চেন দেখি। ভারতের সর্বোচ্চ অসামরিক পুরস্কার হলো অশোক চক্র, পরমবীর চক্র, ভারতরত্ন, পদ্মবিভূষণ।
তো ভারতের সর্বোচ্চ অসামরিক পুরস্কার কোনটি? ভারতরত্ন। দ্বিতীয় সর্বোচ্চ অসামরিক পুরস্কার কোনটি? পদ্মভূষণ। সরি, তৃতীয় অসামরিক পুরস্কার হচ্ছে পদ্মভূষণ আর দ্বিতীয় অসামরিক পুরস্কার হচ্ছে পদ্মবিভূষণ। তো প্রথম হচ্ছে ভারতরত্ন, দ্বিতীয় হচ্ছে পদ্মবিভূষণ আর তৃতীয় হচ্ছে পদ্মভূষণ। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেন দেখি। দিল্লির কোন সুলতান
দিল্লির কোন সুলতান বাজারের মূল্য নিয়ন্ত্রণের জন্য আইন চালু করেন? তো A Balban, B Mohammad Tughlaq, C Alauddin Khalji, D Firoz Shah. তো অপশন সি আলাউদ্দিন খলজি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। উনি বাজারের মূল্য নিয়ন্ত্রণের জন্য আইন করেছিলেন। ওকে, তো আজকের ক্লাসটা এতদূর অবধি। যদি ক্লাসটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও। এই ধরনের ক্লাস আমি প্রতিদিন একটা করে নিয়ে আসবো, আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। প্রত্যেককে ধন্যবাদ। আবার পরবর্তী ক্লাসে তোমাদের সাথে দেখা হবে। বেস্ট অফ লাক, ভালো করে পড়াশুনো করতে থাকো, নিশ্চিত তুমি সাফল্য পাবে।